আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায়, হায় রে ওমা।
ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে।
ওমা প্রাণে তোর ভরা দিতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি শোভা, কি ছায়া গো, কি স্নেহ, কি মায়া গো।
কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায়, হায় মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। ওমা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমাদের ফেরদৌস ভাই, শামসুল ভাই, রাসেল ভাই,
নজর থাকবে ব্যাটিং এর দিকে।
তরুণ ভাই এখন বল করবেন সুইট সল্ট।
ছয় হবে, ছয়।
এবার বল
ডেড বল করছে।
খুব এবার good shot,
Sarwar Sikdar, Sarwar, এটিম এটিম, বল মারবেন না, বল মারবেন না। অভিনয়, অভিনয়।
good shot, good good shot, good shot. আমাদের মধ্যমণি যারা ছিলেন।
পরিবর্তন পূর্বের ধারাবাহিকতা বজায় রাখতে আছে, দেখতে আছি। জানি না, আমার মনে হয় আমি পেয়েই গেছি, পাঠিয়ে দিচ্ছে তার দলের সুন্দরভাবে বলটি আগাও দিয়েছে, সেটা আমরা দেখেছি। ও মাই গড, এটা তার কাছ থেকে অবশ্য আশা করি। জাতীয় দলের প্লেয়ার কি এখন পাওয়া যাবে? যারা আছে সেই বলারদেরকে হুমায়ুনকে আটকাতে হবে। বোলিং টিমের উচিত আর এত সুন্দর খেলা বিগত 5 বছরে হুমায়ুনের কাছে। খুব সুন্দরভাবে ব্যাটিং করছে হুমায়ুন। ও মাই গড, মেরেই যাচ্ছে দলকে। তার এই স্কোরে দল এখন বাকি যারা বলার আছে, বাকি যারা ব্যাটিং আছে, আমরা জানি সোহানের কাজ খুব ভালো কাজ করছে। অতিথিবৃন্দ তো মোহাম্মদ আব্দুল হালিম হাওলাদার এইমাত্র আমাদের আম্পায়ার ডিসিশন দেবে। ওয়াও, দুঃখিত।